ভেঙে পড়েছে বাংলার অর্থনীতি। শ্বেতপত্র প্রকাশের দাবি ডক্টর C V Ananda বোসের। নয়াদিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাতের পর এমনটাই দাবি করলেন রাজ্যপাল ডক্টর C V Ananda Bose. আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আর্থিক ভাঙনের মুখে পশ্চিমবঙ্গ, জরুরি শ্বেতপত্র প্রকাশের দাবি রাজ্যপালের। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করে বার্তা দিলেন রাজ্যপাল ডক্টর C V Ananda Bose. আমরা এরই পাল্টা বলেছেন Kunal Ghosh. রাজ্যপালকে পাল্টা তোপ থেকে Kunal Ghosh বললেন, পশ্চিমবঙ্গের অর্থনীতি একেবারেই ঠিক আছে। আমরা এই নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের editor in chief Sujit Chattopadhyay. Sujit চা, একটা বিষয় আমি খালি প্রশ্ন রাখবো আপনার কাছে। রাজ্যপাল বারে বারে বিভিন্ন জায়গায় দাবি করে থাকেন যে তিনি রাজ্যের একজন অভিভাবক, তিনি রাজ্যের একজন প্রধান, সাংবিধানিক প্রধান। তাহলে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে গিয়ে জরুরি শ্বেতপত্র প্রকাশের দাবি কেন রাখলেন? তিনি তো এখানেই রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান আছে তার সঙ্গেই তো আলোচনা করতে পারতেন, কারণ এই রাজ্যের অভিভাবক তারা দুজন। সুচিত্রা,
ভারতীয় জনতা পার্টি কাছে, সরকারের কাছে রাজ্যপাল C V Ananda Bose এখন একটা দায় না দায়িত্ব, সেটাই এখন একটা বড় একটা প্রশ্ন হিসাবে দাঁড়িয়ে গেছে। তার কারণ হচ্ছে নানা রকম বিতর্কের কেন্দ্রবিন্দুতে জড়িয়ে পড়েছেন তিনি। তার বিরুদ্ধে ক্রমাগত যে বক্তব্য রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী অভিযোগ করছেন যে রাজভবনে যাওয়া এখন মহিলাদের কাছে খুব দুষ্কর। কারণ আমরা জানি যে রাজ্য সরকার রাজভবন কাণ্ডে তার বিরুদ্ধে এফআইআর করেছেন এবং নানা রকম টানাপোড়েন চলছে। এটা পশ্চিমবঙ্গের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এই বিষয়টি ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রী তাদের এই বিষয়টায় হস্তক্ষেপ করা উচিত, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার কারণ হচ্ছে এইরকম যদি চলতে থাকে তাহলে তো নিঃসন্দেহে এটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা হবে। পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিস্থিতি যে কোনো ভারতবর্ষের অর্থনৈতিক পরিস্থিতি থেকে রাজ্যের যে গ্রোথ রেট বারবার করে দাবি করেছে রাজ্য সরকার, যে যে দাবিগুলো সামনে এসছে তাকে চ্যালেঞ্জ করার মতো তো কেন্দ্রীয় সরকার কখনো করেনি যে রাজ্য ব্যাংক্রাফট হয়ে গেছে, রাজ্য মাইনে দিতে পারছে না। সবাই জানে যে রাজ্য সরকারি কর্মচারীদের 1 তারিখের মধ্যেই তাদের মাইনে হয়ে যায়। এবং হচ্ছে ডিএ সংক্রান্ত বিষয় নিয়ে যে আন্দোলন ছিল তা অনেকটা স্তিমিত হয়ে গেছে। কেন অনেক আন্দোলন, অনেক বক্তব্য এগুলো রাজনৈতিক, অতি সাম্প্রতিক সময় Kunal Ghosh তিনি বারবার রাজ্যপালের সম্পর্কে ইঙ্গিত দিচ্ছেন, বড় কোনো ঘটনাকে সারফেস করার বিষয় রয়েছে এবং রাজভবনের সাথে নবান্ন যে চরম সংঘাতের পরিস্থিতি চলছে, এটা তো আর অজানা নয়। এমতো পরিস্থিতিতে কি দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যই তিনি এই বিষয়ের অবতারণা করছেন? কেননা কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি এই ব্যাপারে কোনো রকম কোনো স্টেটমেন্ট দেননি। রাজনৈতিক স্টেটমেন্ট এসেছে, রাজ্যের অর্থনীতি ভেঙে পড়বে, রাজ্যে রাজনৈতিক সংকট তৈরি হবে। এগুলো ভারতবর্ষে যা রাজনীতির এখনকার পরিস্থিতি, তাতে এই রাজ্যে বিজেপি এই ধরনের যদি দাবি করে সেটার একটা মান্যতা পায় আর কি। তার কারণ হচ্ছে অনেকে এটা বিশ্বাস করে রাজ্যে শিল্পায়ন নেই, ভারী শিল্প নেই, সেগুলো নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির সাথে একটা সামগ্রিক ব্যাপার। এই রাজ্যে যদি আমরা দেখি যে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলো ভালোভাবে চালু আছে, যে লক্ষ্মী ভান্ডারের হোক বা কন্যাশ্রী হোক, সবুজ সাথী হোক বা অন্যান্য আরো অনেক রকম স্কিম রয়েছে, সেই স্কিমগুলো চালু রয়েছে। রাজ্যে যারা সরকারি কর্মচারী তাদের বেতন টাইম মতো হচ্ছে এবং যদি দেখা যায় বহু পদ খালি আছে, সেগুলোকে পূরণ করার জন্য রাজ্য সরকারের উদ্যোগ আছে। যদি কোষাগার ফাঁকা হতো তাহলে এমপ্লয়মেন্টের ব্যাপারে রাজ্য সরকার এরকম বলতো না। এগুলো খুব বদ্ধ ব্যাপার। এবং আরো কিছু উন্নয়নের জন্য এবং হচ্ছে কর্মসংস্থানের জন্য আরো অনেকগুলো বিষয় নিয়ে রাজ্য সরকার চিন্তা ভাবনা করছেন।
বেশ,
এমতো পরিস্থিতিতে রাজ্যপালের এই ধরনের বক্তব্য রাজ্যের স্বার্থের থেকেও কি রাজনৈতিক যে স্বার্থ অনেকটাই কাজ করছে, সে ব্যাপারে নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস বারবার এটাই স্টেটমেন্ট দিচ্ছে। সুতরাং এই সংঘাতের পরিস্থিতি রাজ্যের জন্য একটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা ছাড়া আর কিছুই নয়। প্রবীর।
বেশ, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের এডিটর ইন চিফ সুজিত চট্টোপাধ্যায়ের সঙ্গে। আর্থিক ভাঙনের মুখে পশ্চিমবঙ্গ, জরুরি শ্বেতপত্র প্রকাশের দাবি রাজ্যপাল ডক্টর C V Ananda বোসের। নয়াদিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে সাক্ষাৎ করে তিনি এই দাবি করেন। পশ্চিমবঙ্গের অর্থনীতি একেবারেই ঠিক আছে, রাজ্যপালকে পাল্টা তোপ থেকে বললেন Kunal Ghosh. আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা Jay Prakash Majumder. জয়প্রকাশ বাবু নমস্কার, আর প্লাস নিউজে আপনাকে স্বাগত জানাই। আর্থিক ভাঙনের মুখে পশ্চিমবঙ্গ, জরুরি শ্বেতপত্র প্রকাশের দাবি রাজ্যপাল ডক্টর C V Ananda বোসের, কি বলবেন?
রাজ্যপাল কি বিজেপির মুখপাত্র হয়ে উঠেছেন? তিনি সাংবিধানিক প্রধান এবং নির্বাচিত সরকারকে সাহায্য করা তার কাজ। কেন কেন্দ্রীয় সরকারকে বলছেন না 1,50,000 কোটি টাকা পাওনা আছে এই রাজ্যের, সেটা ছেড়ে দিতে? আর তিনি বিজেপির মুখপাত্র হিসেবে বলছেন যে আর্থিক ব্যবস্থা ভেঙে পড়েছে, শ্বেতপত্র প্রকাশ চাই। কে উনি? তালেবর গায়ে মানে না আপনি মোড়ল, নিজের অধিকারের বাইরে গিয়ে এসব কথা বলছেন। এই রাজ্যপালের অপসারণ আমরা চেয়েছি, আবার চাইছি। একটা জঘন্য একজন ব্যক্তি যার চরিত্রের ঠিক নেই, আর তিনি বিজেপির একটা শাখা সংগঠনের মতন কাজ করছেন, অফিস করেছেন রাজভবনে, বিজেপির সুরে সুর মিলিয়ে কথা বলছেন, নির্বাচিত সরকারকে আক্রমণ করছেন, মহিলা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছেন, আর রাজভবনে যে মহিলারা যাচ্ছে তাদের শ্লীলতাহানি করছেন। একটা জঘন্য লোক। তারপরে এই রাজনৈতিক কথা বলে নিজেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন, বিজেপির সুনজরে রাখার চেষ্টা করছেন। আমরা চাইবো ইনি যত তাড়াতাড়ি বিদায় হন ততই ভালো।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম তৃণমূল কংগ্রেসের প্রবীণ নেতা Jay Prakash Majumder এর সঙ্গে।
পশ্চিমবঙ্গের অর্থনীতি একদম ঠিক আছে। পশ্চিমবঙ্গকে আর্থিকভাবে বঞ্চনা করছেন ওই ভদ্রমহিলা নরেন্দ্র মোদীর নির্দেশে, যাকে উনি ফুল দিতে গেছেন। ওনার ওখানে গিয়ে বলা উচিত বাংলার বকেয়াগুলো মিটিয়ে দিন। তার বদলে উনি উল্টো কথা বলতে গেছেন সম্পূর্ণ ব্যক্তি স্বার্থে, নিজের ইস্যু কভার আপ করার জন্য। যার হাতে ফুল দিচ্ছেন তার হাজব্যান্ড, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর হাজব্যান্ড পর্যন্ত বলেছেন দেশের অর্থনীতি কতটা খারাপ জায়গায় আছে আর কি কি কেলেঙ্কারি চলছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যপাল বাংলার প্রতি তার দায়িত্ব পালন না করে কিছু কিছু বিতর্কিত বিষয় থেকে নজর ঘোরাবার জন্য, যে কেন্দ্রীয় সরকারের আমলে গোটা দেশের অর্থনীতি বিপর্যস্ত, সেখানে গেছেন নাটক করতে।